আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিটা মানুষের জীবনে কিছু দিন থাকে যেগুলো সে চাইলেও কখনো ভুলতে পারবে না। তো আমার জীবনের এরকম একটা দিন ছিল যখন আমি প্রথম প্রথম মেহেদিটা শুরু করেছিলাম, তখন আমার একটা কান্নার দিন আমি একদম ভুলতে পারি না। সেদিন কি হয়েছিল, আমি একটা কাস্টমারের হাতে মেহেদি লাগাইছিলাম। তো লাগাইছিলাম, লাগাই নাই এখনো, অর্ধেকটা লাগাচ্ছি। লাগানোর সাথে সাথেই কয়েক মানে একটু পরেই উনি হাতটা ধুয়ে ফেলছিল। তো একে তো ভয়ে ভয়ে লাগাচ্ছি, তার উপরে হাতটা ধুয়ে ফেলা আমার জন্য কতটা একটা কঠিন বাস্তবতা। তো আমি সেটা দেখছি, যেহেতু আমার এটা কাজ, সেহেতু আমি অনেক ভয় পাইছিলাম। তো উনি আমাকে আসলে চাইলে যখন আমি শুরু করেছিলাম তখনও মানা করে দিতে পারতো। তো মানাটা না করে উনি আমাকে অনেক মনে কষ্ট দিয়েছিল। আসলে উনি মনে কষ্ট দেওয়াটাকে আমি অতটা ছোটভাবেও দেখছি না যে উনি কেন আমাকে এরকম করলো। আমি সেটাকে এখন বুঝতে পারছি যে সেদিন উনি আমাকে হাতটা ধুয়ে ফেলার জন্য হয়তো আমার জন্য ভালো হয়েছিল। কারণ আমি যখন দেখছি যে উনি আমার কাজটাকে পছন্দ করে নাই, তখন আমি আমার কাজটাকে কিভাবে আর একটু ভালো করা যায় সেই ফোকাসটা দিয়েছিলাম। তো দেওয়াতে আজকে আমি আলহামদুলিল্লাহ আমার কাজটা আরেকটু ভালো চলছে, আর একটু অনেক বেশি ভালো হচ্ছে আমি বলবো। তো সবাই সেজন্য আমি বলবো জীবনের শুরুটাকে সবাই একটু কষ্ট দিয়েই কাটাতে হয়। একটা সুখ, আপনি দুঃখ যদি না ভোগেন তাহলে আপনি সুখটাকে অনুভব করতে পারবেন না। সেজন্য দুঃখটাকে আপনি কখনোই ওইভাবে নেবেন না, দুঃখটাকে দুঃখ হিসাবে না নিয়ে সামনে সুখ পাবেন সেই আশায় এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবেন। তো অনেকেই কিন্তু অনেকে কাজ করা দেখে হিংসা করে, আমি বলবো হিংসা করবেন না, যে যার জায়গা থেকে সে ভালো থাকুক এটা সবসময় কামনা করবেন। কারণ হচ্ছে একটা মানুষ যখন উপরে ওঠে তখন সে ধরেই উপরে উঠতে পারে না, তার উপরে ওঠার পিছনের অনেক ইতিহাস থাকে।
সেজন্য সবাই সবাইকে হিংসা না করে সবাই সবাইকে ভালোবাসুন, নিজের জায়গায় নিজে ভালো থাকতে চেষ্টা করুন, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটা ভাবুন, আর নিজে কিছু করুন, নিজের জন্য হলেও, নিজের ভালো থাকার জন্য হলেও কিভাবে কিছু একটা করতে পারবেন, আপনি ভালো থাকতে পারবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন, সেই চেষ্টা করুন। তো আমাদের ভিডিওটি ভালো লাগে
একটা লাইক করে দিবেন, আর একটা সুন্দর দেখে একটা কমেন্টস করে দিবেন, একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thanks for watching.